বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, 24-এর আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারা যেমন সূর্য সন্তান, ঠিক তেমনি 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারাও দেশের সূর্য সন্তান। রাজধানীতে কর্মসূচিতে এসব কথা বলেন তারা। মাহবুব সৈকতের আরেকটি রিপোর্ট।
শিল্পকলা একাডেমিতে আয়োজিত বরিশালের সাবেক ছাত্রদল নেতা প্রয়াত সৈয়দ কামরুল হাসানের স্মরণসভায় অংশ নিয়ে দেশের গণতন্ত্র রক্ষায় ভূমিকা রাখা সবাইকে সম্মান জানানোর আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির অপর সদস্য সেলিমা রহমান।
বাংলাদেশে আজকে যে 24-এ যে ছাত্র যুবক জনতা যারা বুকের রক্ত দিয়েছে তারা যেমন সূর্য সন্তান, তেমনি আজকে অতীতে সেই যে 90-এর গণ আন্দোলনে লড়াই করেছে, সংগ্রাম করেছে, তারাও কিন্তু দেশের সূর্য সন্তান।
বিজয় ধরে রাখতে বিভেদ দূর করার আহ্বান জানান বিএনপির অন্য নেতারা।
আমরা যেন সব ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করে এবং যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো আমরা যেন সব পূরণ করে করতে পারি।
স্মরণসভায় বরিশালের প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন।
এই যে আত্মিক সম্পর্কটা, বরিশালের এই সম্পর্কটা কিন্তু আস্তে আস্তে অনেকটা ফিকে হয়ে গেছে। যতটা পরিষ্কার করতে পারবো ততটা আমি মনে করি কামরুল কবরে বসে অন্তত অতটুকুর জন্য একটা শান্তি পাবে।
আমাদের মাটিতে যারাই গুণীজন আছেন এবং ছিলেন, আমরা তাদেরকে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য তুলে ধরব।
Mahbub Saikat, মাইটিভি, ঢাকা।